এগুলো হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের নষ্ট গাড়ি, বেকু, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি আছে এখানে। সবগুলা অকেজো হয়ে পড়ে আছে অনেকদিন যাবৎ। এখানে আরও অনেকগুলা গাড়ি ছিল, তারা হয়তো কিছু গাড়ি এখান থেকে নিয়ে নিছে কোনো কাজে, হয়তো জানি না সঠিক। কিন্তু সরকারি সম্পত্তি এভাবেই নষ্ট হয় আমাদের দেশে। এগুলা সরকার চাইলে হয়তো মেরামত করতে পারে কিংবা বিক্রিও করে দিতে পারে। মেরামত করে অনেকগুলা গাড়ি হয়তো চালানো যাবে। লাখ লাখ টাকার গাড়ি পড়ে আছে, কোনো হদিস নাই। সরকারি সম্পত্তি তো, তাই যেমন খুশি তেমনি পড়ে থাকে। এগুলো হলো গাজীপুর সিটি কর্পোরেশনের।
যেটা হেডে যেটা হেডে।